আমি হাঁটতে গিয়ে দেখি আমার হয়ে গেছে কষা। আমি অন্ধকারে বাতি জ্বালিয়েছি, তবু জানি আমার হতাশা। আমি পাশার নিচে আলো জ্বালিয়েছি তুমি আসবে বলে, পরে যে দেখি তুমি অন্যের কোলে।
এই বেটা তুই কি ডায়লগ দেস? এটা কোনো ডায়লগ এলো বেটা?
আরে বেটা বুঝবি না, এই ডায়লগের ট্রেন্ডিং ডায়লগ। এই ডায়লগ দিমু আর ফেসবুকে মিলিয়ন মিলিয়ন ভিউ পামু। এই বেটা ক্যামেরা ধর, আরেকটা ভিডিও বানামু, কন্টেন্ট হইবো, আরেকটা কন্টেন্ট বান ধর। অন্ধকারে বাসর রাত্রে খাট ভাঙতে পেরেছে কয়জন, সবই তো হচ্ছে মিথ্যা কথার গর্জন।
এ গাদা এ গাদা, এটা কি কর, পাগল হইছস নাকি?
আব্বা তুমি এগুলা বুঝবা না, এগুলো তো কন্টেন্ট, আর এই কন্টেন্ট করে আমি ফেসবুকে প্রতি মাসে ডলার কামামু।
এই বেটা, কন্টেন্ট আমার লুঙ্গির নিচে থাকে নাকি? তুই যে আমার থেকে আশি হাজার টাকা নিলি আইফোন কেনার কথা কয়া, কন্ডম না কন্টেন্ট বানাইবি? আজ পর্যন্ত একটা টাকার মুখ দেখলাম না। কি বালটা ফালাবি কন্ডম বানা সেটা আমার জানা হয়ে গেছে। সকাল সকাল যা গরুর গোয়াল পরিষ্কার কর। এই শালার, তুই এখনো কামারা ধরে আছিস, যান থেকে।
আব্বা তুমি যদি আমার এই লেউটার কন্টেন্ট নিয়ে কথা কও তাহলে কিন্তু আমি ভুলে যেতে বাধ্য হবো। তুমি আমার বাপ, আমি জীবনে তোমার লাগে সম্পর্ক রাখব না তুমি যদি আমার লেউটার কন্টেন্ট নিয়ে কথা তুলো।
কামাই সুদায়া খাও, ল্যাডের কন্ডম বানান বাদ দিয়ে কামাই সুদায়া খাও, দেখুন কেমন লাগে। বাপের ঘরে বয়ে বয়ে খাও তো ভালো লাগে না, কামাই সুদায়া খাও।
এই আয়, থাকুম নাই লটার বাড়তে, আমি সেম নয় ভাইরাল হমনি।
আরে যা যা দেহম নে, কামাই সুদায়া খা, দেহম না আমি।
এই বেটা এগুলো কি করস বন্ধু? এতদিন ধরে তো ভিডিও বানাইতেছি, একটা ভিডিও বন্ধু ভাইরাল হলো না। আব্বার কাছ থেকে আশি হাজার টাকা নিয়েছিলাম, নিয়ে একটা আইফোন কিনছিলাম, ভাবছিলাম যে কন্টেন্ট বানায় ভাইরাল হবো, ভাইরাল হয়ে ডলার কামাবো, পরে আব্বার টাকা ফেরত দিয়ে দেবো। এখন বন্ধু আমি কি করি কত, আমার ভিডিও সবগুলো ফ্লপ খাইছি।
দূর, তুই এমন ভাবে কইতাছস মনে হয় মুভি রিলিজ করছস যেটা ফ্লপ হয়ে গেছে গা। বানাস তো পনেরো সেকেন্ডের টিকটক। তাই তুই চিন্তা করিস না, আমার কাছে একটা পরিচিত বাবা আছে, লেওটা বাবা। ওই বাবার লেওটাদের টান দিলে ভিডিও ভাইরাল, বুঝছস? তোর আর কাছে লয়ে যাবো, ল যাই।
চল।
হিল বাবা সিদ্ধি, গাঁজা খাইলে হয় বুদ্ধি। আমি খাই গাছের পাতা, তা নিয়ে কেন রাজ্যের কথা। যে কয় খাস তার বাড়ি যাস, যে কয় খাস না তার বাড়ি যাস না। হিল বাবা সিদ্ধি।
আহা, বাবা কত সুন্দর ছন্দ জানে রে, ছন্দের জানে বাবা সেরা রে।
অ্যাকশন।
বাবা, ও বাবা, লেওটা বাবা, আমার ভিডিও কেন ভাইরাল হয় না বাবা?
কি হয়েছে বৎস, তুমি আমাকে খুলে বলো।
হে বেটা, বাবা এটা খুলবার নিয়ে গেছে, কথা বার্তা সব খুলে বলো।
বাবা আজকে আমি এক বছর ধরে আমি ফেসবুকে ভিডিও বানাই বাবা, সন্ধ্যে সন্ধ্যে ভিডিও বানাই, কিন্তু আমার ভিডিও এখনো ভাইরাল হয় না বাবা। আমার একটা সমাধান দিয়ে দেন বাবা।
চিন্তা করো না বৎস, আমার কাছে তাবিজ আছে। আমি হিমালয় থেকে তাবিজ সংগ্রহ করেছি। যে তাবিজ তোমাকে দেওয়া মাত্রই তোমার ভিডিও ওয়ান মিলিয়নে হিট করবে।
বাবা এই তাবিজটাই তো দরকার বাবা, এই তাবিজটাই আমার দরকার, তাড়াতাড়ি দেন বাবা এই তাবিজটা। বাবা আপনার এই অমূল্যবান তাবিজের দাম কত বাবা?
বৎস, এই তাবিজের দাম মাত্র এক হাজার টাকা। তুই আমাকে এক হাজার টাকা দে।
বাবা কিন্তু এই তাবিজটার দাম তো বাজারে মাত্র পাঁচ টাকা, আপনি আমার কাছ থেকে এক হাজার টাকা নেওয়ার কারণ কি বাবা?
বৎস, বাজারে মেসির একটা জার্সির দাম মাত্র তিনশো টাকা, কিন্তু ওই জার্সিটা মেসির গায়ে থেকে যখন খুলে দেওয়া হয় তখন ওর দাম তিন লাখ টাকা। তুই কি বুঝছিস? ভক্তদের জন্য এই পাঁচ টাকার তাবিজ এক হাজার টাকা।
বাবা তাহলে কি আজকে থেকে আমি ভাইরাল হয়ে যাবো বাবা?
বৎস, শুধু তাবিজটা নিলেই তুই রাতারাতি ভাইরাল হতে পারবি না। এর চেয়ে মহামূল্যবান একটা বই আছে আমার কাছে, বইটার নাম হচ্ছে চুদলিং পংয়ের গর্জন। যে বইয়ের ভিতর চুদলিং পংয়ের বিভিন্ন রকম ছন্দ দিয়ে লেখা কবিতা আছে, সেটা তুই ভিডিও করলেই রাতারাতি মিলিয়ন বিলিয়ন ভিউ হবে। শিষ্য, সেই বইটা আমাকে দাও। এই নে বর্ষ, তোর জন্য মহামূল্যবান উপহার। দোয়া করি তোর রাতারাতি মিলিয়ন বিলিয়ন ভিউ হোক।
বাবা আপনার এই চুদলিংপং বইটার দাম কত বাবা?
বৎস, এই চুদলিং পংয়ের গর্জন বইটা তোর জন্য দাম মাত্র দশ হাজার টাকা।
কিন্তু বাবা এই চুদলিংপং বইটার দাম দশ হাজার টাকা হওয়ার কারণ কেন বাবা?
এই চুদলিং পং বইটা আমার নিজের হাতের লেখা, চৌত্রিশ পৃষ্ঠা। এই চুদলিং পং বইটা চুদলিং ডায়লগ দিয়ে ভরা। ভালো থাক বৎস, তোর জন্য দোয়া রইল।
বন্ধু এই চুদলিংপং বইটা কেনার সাথে সাথে কি আমরা ভাইরাল হয়ে যাবো নাকি তাহলে বন্ধু?
ও বেটা, হোয়াটসঅ্যাপ লেউটা বাবা মানে এই ব্র্যান্ড।
বন্ধু বাবা কই গেল? বাবা বাবা কই কোথায় গেল?
বেটা বাবা চুদলিং বঙ্গ বের গেছে।
বেটা এই বই, এই চুদলিং পং বই আর কয়দিন লিখবি? কয়দিন লেগে মানুষের ঠকাবি?
এই বই বেচা যখন শেষ হয়ে যাব তখন আমিও উদাও।